নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। খুব কম উপকরণে কম মশলায় তৈরি হয়ে যায় এই চচ্চড়ি, কিন্তু গরম ভাতের সাথে লাগে দারুণ। তো প্রথমেই দেখে নাও এটা বানাতে আমার কি কি লাগছে। এখানে আমি নিয়েছি কুচনো আলু, কুচনো পেঁয়াজ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, মৌরলা মাছ। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে আছে সর্ষের তেল, নুন, চিনি, হলুদ। এরপরে আমি এক চামচ সাদা কালো সর্ষে পেস্ট করে রেখেছি। এরপর আছে কালো জিরে। তো চলো শুরু করি। প্রথমেই আমি একটা বড় স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। এরপর দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা আর টমেটো। এবার দিয়ে দিচ্ছি মৌরলা মাছগুলো। এরপর সাদা কালো সর্ষে বাটা আর কালো জিরে। এরপর দিচ্ছি নুন, হলুদ, চিনি সামান্য আর বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু কম দিলে হবে না, কারণ আমি এখানে কাঁচা মাছ রান্না করছি, না হলে কাঁচা মাছের গন্ধ আসবে। এবার সমস্ত কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে সমস্ত কিছু একসঙ্গে মিশে যায়। দেখো সমস্ত কিছু আমার একসঙ্গে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টিফিন বক্স। এবার এর মধ্যে সমস্ত কিছুর মিশ্রণটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। বাটিতে যে ঝোলটা রয়েছে নিচে সেটাও আমি দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে অল্প একটু জল উপর থেকে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। দেখো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি আর জলটা হালকা গরমও হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম তিরিশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মৌরলা মাছের চচ্চড়িটা ভাপানো হয়ে গেছে। এবার বাটিটা ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব, তারপর পরিবেশন করে নেব। দেখো তৈরি হয়ে গেছে আমার মৌরলা মাছের বাটি চচ্চড়ি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর অবশ্যই একদিন বাড়িতে এটা ট্রাই করো। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা recipe নিয়ে। টাটা।